মেরেছি, আমরা মুসলিমরা মদ পান করেছি, জুয়া লটারি খেলেছি, আমরা অবৈধ সম্পর্ক রেখেছি। 24 ঘন্টায় আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউবে ব্যস্ত আছি। যে হোয়াটসঅ্যাপ তারা তৈরি করেছে, ইহুদিরা তৈরি করেছে, এই ফেসবুক ওরা তৈরি করেছে, আজ আমরা তার মধ্যে আমরা ভক্ত হয়ে গেছি, আমরা ফেসবুক নিয়ে ব্যতিব্যস্ত হয়েছি। দেখলেন না কয়দিন আগে নেট বন্ধ হয়ে যাওয়ার কারণে মানুষ গঙ্গার ধারে লাইন দিয়েছিল, সেখান থেকে মালদার নাকি নেট পাওয়া যাচ্ছিল, তাই ওখানে গেছিল। কি মুসলিমদের অবস্থা! এই সময় পেয়েছে এখানে কোরআন পড়বে, হাদিস পড়বে, ইসলামী বই ঘাটবে, তা না, ওই নেট নিয়ে ব্যস্ত। মাথায় ভরে দিয়েছে, তুই নেট চালা, তুই নেট চালা, আমাদের নেট চালার সময় নাই। যতক্ষণ আপনার মধ্যে ভরে দিয়েছে নেট চালা, তুই লটারি কাটবে কে মুসলিম, জুয়া খেলবে কে মুসলিম, মদ পান করবে কে মুসলিম, ফেসবুক চালাবে মুসলিম, হোয়াটসঅ্যাপ চালাবে মুসলিম, তুই মোবাইল নিয়ে ব্যস্ত থাক, আমরা পড়াশোনা করে তোরাকে গোলাম করে রাখবো। আজ গোলাম হয়নি? গোলাম হয়নি কেন? তার একটাই দাবি, তারা আপন ধর্মে কঠোর, আপন ধর্মে কঠোর। এই জন্য আপনাকে আমি সতর্ক করে যাচ্ছি, যদি সারা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে চান, যদি আল্লাহর কথাটা ফিরিয়ে দিতে চান, কুনতুম খায়রা উম্মাহ, আল্লাহ বলেছেন তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই সর্বোপরি উত্তম জাতি। হে উম্মাতে মুহাম্মাদি, তোমরাই শ্রেষ্ঠ জাতি, পৃথিবীর কোন জাতি তোমাদের কাছে পৌঁছাতে পারবে না। সব উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মানুষের মধ্য থেকে বের করা হয়েছে, মানুষের জন্য বের করা হয়েছে। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমাদের দুইটি কাজ, মানুষকে ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজের নিষেধ করবে, এটা তোমাদের দায়িত্ব। ইহুদিরা অভিশপ্ত কেন? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই যে ইহুদিরা অভিশপ্ত, এই ইহুদি অভিশপ্ত কেন? তারা সব সত্য জানে, হক জানে, এটাই ছিল সত্য, এটাই হক, কিন্তু নিজে আমল করবে না, মানবে না, অপরকেও বলবে না। ইহুদিরা জানে এটা হক, অথচ সে নিজে মানবে না, অপরকে মানতে দিবে না। কিন্তু উম্মাতে মুহাম্মাদের বৈশিষ্ট্য কি? তুমি ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে নিষেধ করবে। আমি জানি মদ খাওয়া খারাপ কাজ, মদ ক্ষতি, মদ হারাম। একজন হিন্দু ভাই যদি মদ পান করে, তবুও হিতাকাঙ্ক্ষী আমরা মুসলিমেরা, ওকেও বলি ভাই মদ খাওয়া ঠিক না, মদ ভালো নয়, মদটা খারাপ, তাই না? আমরা মানা করি, কিন্তু ইহুদিরা মানা করবে না, তারা মানবেও না, মানাও করবে না। এই জন্য আজ তারা পৃথিবীতে মাথা উঁচু করেছে। আপন ধর্মে কঠোর হতে হবে। আজ সারা পৃথিবীতে যে আজকে লাঞ্ছিত অপমানিত হচ্ছি, এর কারণটা হচ্ছে আমরা আপন ধর্ম থেকে দূরে সরেছি, ইসলাম থেকে দূরে সরেছি, কোরআন থেকে দূরে সরেছি, হাদিস থেকে দূরে সরেছি, যার কারণে আজকে আমরা লাঞ্ছিত হচ্ছি। আপনি মনে করছেন শক্তির জোরে ক্ষমতা দখল করব?
কি মনে করছেন আমরা সংখ্যা গরিষ্ঠ, আমরা লড়া নিব? সারা আপনি পশ্চিম কালো পারবেন না। কোরআন বলছে, হাদিস বলছে, এই ক্ষমতা চলে না ইসলামে। এই জন্য একজন ইয়াহুদি একটা চমৎকার কথা বলে গেছে, দুনিয়াবাসীকে লক্ষ্য করে বলেছে, কথাটা ভালোভাবে শুনুন। দুনিয়াবাসীকে একজন ইয়াহুদি পণ্ডিত সে লক্ষ্য করে বলে গেছে সারা পৃথিবী মানুষদেরকে, হে দুনিয়ার মানুষ শোনো, আমি একজন ইয়াহুদি পণ্ডিত হওয়ার পরে কথা বলছি, শোনো, সারা পৃথিবীতে মুসলিমদের সঙ্গে কখনো যুদ্ধে লিপ্ত হয়ে যেও না, সারা পৃথিবীতে মুসলিমদের সঙ্গে কখনো যুদ্ধে লিপ্ত হয়ে যেও না। এই কথা একজন ইহুদি বলেছে। সে বই লিখতে গিয়ে কথাই বলেছে যে আমি যে বললাম যে তোমরা মুসলিমদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েও না, লড়াই লিপ্ত হয়েও না, তাদেরকে তোমরা পরাজয় করতে পারবে না কেন? এই প্রশ্ন আমাকে করবে তোমরা যে কেন লড়বো না? তিনি বলছেন আমি 40 বছর ইসলাম গবেষণা করেছি, আমি ইসলাম স্টাডি করেছি, পড়াশোনা করেছি, কোরআন পড়েছি, হাদিস পড়েছি, আমি 40 বছর যাবৎ কোরআন অধ্যয়ন করেছি, আমি ইসলাম নিয়ে গবেষণা করেছি, গবেষণা করে আমি দেখেছি 40 বছরের ব্যাপারে এই জাতি এমন এক জাতি যারা যতগুলো যুদ্ধ হয়েছে সকল যুদ্ধে তারা জয় করেছে, সকল যুদ্ধে তারা জয় করে নিয়েছে, কেউ তাদেরকে পরাজয় করতে পারেনি, হারেনি আজ পর্যন্ত মুসলিমেরা। তিনি বলছেন নিজের বইয়ে, তাহলে কি ব্যাপার, মুসলিমেরা যা হেরা হারছে না, এটা কি আশ্চর্য ব্যাপার? না, এটা আশ্চর্য ব্যাপার নয়। আমাকে আশ্চর্য এখানে করেছে, এই জাতি এমন এক জাতি, এই উম্মাত এমন এক উম্মাত, এই মুসলিম জাতি এমন এক জাতি যাদের অস্ত্র নেই, যাদের অস্ত্র নেই, অস্ত্র কম, জনসংখ্যাও কম, অথচ জয় হয়ে গেছে। অস্ত্র নেই, জনসংখ্যাও নেই, অথচ তাদের জয় হয়ে গেছে। 40 বছর ইসলাম গবেষণা করে আমি পৌঁছেছি, সারা পৃথিবীতে মুসলিমদের সঙ্গে কেউ লড়তে গেলে কেউ জয় করে উঠতে পারবে না, এরা পরাজয় হবেই হবে, পরাজয় হবেই হবে, পরাজয় হবেই হবে। কারণ এই কথা একজন ইহুদি বলে গেছে, ইহুদি পণ্ডিত বলেছে, কারণ এদের যে অস্ত্র, সে অর্থ হচ্ছে ঈমান। সে অস্ত্র কি? ঈমান। ঈমান যতদিন থাকবে সারা পৃথিবী মানুষ কেউ টলাতে পারবে না। আর ঈমান যেদিন শেষ হয়ে যাবে সেই দিন এই জাতির লাঞ্ছনা অপমান শুরু হবে। আজ আমাদের ঈমান আছে ভাই? আছে? মেলাতে কে ঘুরছে? এখানে যে কোনো মুরব্বী বসে আছেন, মা বাবা বসে আছেন, আপনার সন্তান মেলাতে ঘুরছে, আপনি বাপ এখানে এই জালসা শুনেও, কোরআন হাদিসের আলোচনা শোনার পরেও ওই আপনাকে জাহান্নাম যেতে হবে ওই মেয়েটার কারণে, ওই ছেলেটার কারণে। ওই ছেলে মেয়ে যত পাপ করছে, পাপ আপনার ঘাড়ে চাপছে। কেন? ও বেটা, ও বেটা, আপনি পাপ করলে বেটার ঘাড়ে চাপবে না, বেটা পাপ করলে আপনার ঘাড়ে চাপবে, বেটি পাপ করলে আপনার ঘাড়ে চাপবে। মেলাতে আপনার বেটি ঘুরে না তো কার বেটি ওটা? আপনার বোন ঘুরে না তো কার বোন? আপনার ছেলে নয় তো কার ছেলে? এরা যদি মেলায় ঘুরবে ইমান কখন থাকবে? এই জন্য আজ আমরা লাঞ্ছনা হচ্ছি। একটা হাদিস বলি, সময় যেহেতু 15 মিনিট দিয়েছিল, সময় আমি শেষ করে দিয়েছি, এই জন্য একটা হাদিস গুরুত্ব সহকারে শুনবেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা হাদিসের রাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অচিরে বিজাতিরা খাদ্য গ্রহণকারীরা যেমন খাদ্যের প্লেটে চারিদিকে পড়ে যায়, চারিদিকে পড়ে যায়, অনুরূপ বিজাতিরা বিধর্মীরা তোমাদের উপরে ওইভাবে চেপে বসবে। সবাই একত্রিত হয়ে মুসলিম উম্মার উপরে চেপে বসবে। সাহাবীরা বলছেন, তাহলে আমরা সংখ্যায় কমে যাব, আমরা মুসলিমদের সংখ্যা হবে না, কমে যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, তোমাদের সংখ্যা গরিষ্ঠ হবে, তোমরা সংখ্যা লঘু হবে না, সংখ্যা গরিষ্ঠ হবে, তোমরা জনসংখ্যা বেশি থাকবে, কিন্তু তোমরা হবে প্লাবনে ভেসে যাওয়া আবর্জনার মতো, সমুদ্রের ঢেউয়ের ভেসে আসা আবর্জনার মতো, যে এদিকে আর এদিকে, এদিকে আর এদিকে। আজকে আমাকে বলা হচ্ছে এনআরসি হবে, বের করে দেওয়া হবে, আমরা এদিকে ধরলাম। কে বলছে এনআরসি হবে, ওইদিকে ধরলাম। এনআরসি হবে, নামাজ ছেড়ে কম্পিউটারে লাইন দিয়ে দিলাম, সব তো দিয়ে দিলাম, আল্লাহর কাছে কে এলো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্লাবনে ভেসে যাওয়া আবর্জনার মতো। এমনটা কেন হবে? হওয়ার কারণ হচ্ছে তারা দুনিয়ার মোহে পড়ে যাবে, দুনিয়ার মোহে পড়ে যাবে, মৃত্যুকে অপছন্দ করবে। আজ মুসলিম উম্মাহ অর্থের পিছনে ছুটে চলেছে, টাকার পিছনে ছুটে চলেছে। আমাকে দুনিয়ায় ধনী হতে হবে, কোটিপতি হবে, কোটিপতি হতে হবে, বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে, টাকা ইনকাম করতে হবে, জমি জায়গা সবকিছু করতে হবে। আখেরাত ভুলে গেছে। আজকে বলছি বেরি হারাম, খাবো কি? লোন হারাম, সুদ হারাম, ধার কে দিবে? এটা মুসলিমের কোনোদিন কথা হতে পারে না। সাহাবারা এই কথা বলেনি। এই জন্য আজ আপনার উপরে জুলুম নির্যাতন নেমে এসেছে। এই জুলুম নির্যাতন থেকে বাঁচতে গেলে ফিরে আসতে হবে পবিত্র কোরআন সেই সুন্নাহর দিকে। প্রিয় ভাই সকল, এই জন্য সকল মানুষকে শেষে একটি বাক্য কথা বলে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই জাহান্নামে যাবে, যাওয়ার কারণটা হচ্ছে তারা কোরআনের কথা শুনবে না, হাদিসের কথা শুনবে না। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা, মা বোনেরা চিৎকার করে গল্প করছে, এরা কোরআন হাদিসের গল্প শুনে না, রাস্তায় মা বোনেরা ঘুরে বেড়াচ্ছে, এরা কোরআনের কথা শুনে না। যখন এরা জাহান্নামে যাবে তখন আফসোস করে বলবে যে আমরা কেন ওই জালসাতে শুনিনি, শুনলে আমরা আজকে জাহান্নামে আসতাম না। প্রিয় ভাই সকল, এই মেলা বসানো জালসার নামে হারাম, মেলা বসানো জালসার নামে হারাম। যারা দোকানপাট বসতে দিয়েছেন, ওই টাকা ইনকাম করে টাকা খেয়ে দিবেন, ওই টাকা খাওয়াও হারাম, ওই টাকা খাওয়াও হারাম। কারণ ইসলামকে অপমান করার জন্য আসবে, কার উপর জুলুম আসবে, এর উপরে যদি না আসবে। যে জাতি কথা শুনলে মেনে নেয়, সে জাতিকে এত বুঝিয়েও লাভ হচ্ছে না।
এই জন্য পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দোয়া করি, রব্বুল আলামিন, আমরা গুনাহগার, আমরা পাপী, জীবনে অনেক অপরাধ করেছি, অনেক গুনাহ করেছি, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমাকে ভালোবাসো, তুমি বড় রহমান, তুমি বড় মেহেরবান, তুমি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসো, অতএব তুমি আমাদের সকল গুনাহ খাতা মাফ করো। আজকে এখানে যে সকল ভাইগুলো উপস্থিত হয়েছে, আল্লাহ যারা আজকে আলোচনা শুনছে, আল্লাহ এদেরকে সঠিক বই দান করো, এদের হেদায়েত দান করো। যারা এখানে পাঁচ ওয়াক্ত নামাজি আছে, আল্লাহ তাদেরকে আরো সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করো। যে সকল ভাইরা এখন ইসলাম থেকে দূরে আছে, সালাত আদায়।